আসছে মহিষাসুর বিনাশিনী মহালয়ার পূর্ণ প্রভাতে প্রথমে বাংলা নিউজ চ্যানেলে।
ক্ষুদ্র প্রয়াসের আনন্দ উৎসব। ক্ষুদ্র প্রয়াস মালদার মানবিক উদ্যোগে প্রতি বছরের মতো ওল্ড মালদা পোপরা তিলভোগ সর্দারপুরে 29শে সেপ্টেম্বর 2024 600 জন আদিবাসী ও রাজবংশীদের মধ্যে নতুন শাড়ি, ধুতি, জামা, গেঞ্জি ও সকলকে টিফিন প্রদান করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ক্ষুদ্র প্রয়াসের সম্পাদিকা অঙ্কিতা সান্যাল, সভাপতি সর্বজিৎ চ্যাটার্জি, কোষাধক্ষ্য চৌধুরী, মালদা জাগরণ ওয়েলফেয়ার সোসাইটির সম্পাদক শুভজিৎ দাস, মালদা স্কাউটস অ্যান্ড গাইডস মালদা জেলা শাখার জেলা রক্তদান শিবির আহ্বায়ক অনিল কুমার সাহা, সমাজসেবী কৃষ্ণেন্দু সেনগুপ্ত প্রমুখ। এই উদ্বোধনী অনুষ্ঠানে আদিবাসীরা নৃত্য পরিবেশন করেন।
সোনালিদির হাতে তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি। আমি এরপর অপেক্ষা করার জন্য।
আমি অঙ্কিতা সান্যাল, আমরা ক্ষুদ্র প্রয়াস মালদার তরফ থেকে বলছি। আমরা আজ এখানে উপস্থিত হয়েছি পোপরা তিলভোগ নারায়ণপুরের একটি প্রান্তিক এলাকায়। এখানে আজ আমরা শারদীয়া উৎসব উপলক্ষে 600 মানুষকে, তার মধ্যে 350 অধিক শিশু এবং বয়স্ক এবং মহিলা রয়েছে, যাদেরকে আমরা পুজোর নতুন বস্ত্র বিতরণ করব। প্রতি বছর আমরা দিয়ে থাকি। 2019 সাল থেকে আমাদের এই বস্ত্র বিতরণ অনুষ্ঠান শুরু হয়েছে, যার নাম আনন্দ উৎসব। আজ এখানে আদিবাসী নৃত্য, বাচ্চাদের জামা, বয়স্কদের জামা দেওয়া হচ্ছে, সাথে থাকছে আদিবাসী নৃত্য এবং টিফিনের ব্যবস্থা। যারা আমাদের কোনো সরকারি সংগঠন নয়, আমরা মানুষের সহযোগিতাতে এই প্রোগ্রাম প্রতি বছর করে থাকি। এটা আমাদের ষষ্ঠ বর্ষ। আশা করব আমরা আগামীতেও মানুষের সাথে থাকতে পারবো, পাশে থাকতে পারবো, মানুষের থেকে সহযোগিতা পাবো। ধন্যবাদ।
আর কতজনকে দিচ্ছেন আজকে টোটাল?
আমরা এবছর 600 দেওয়ার কথা ছিল, যেটা মানে ক্রস হয়ে প্রায় 650, 700-র মতো হয়ে যাচ্ছে। আমাদের আগামী অনুষ্ঠান আবার 6 তারিখ, 6 তারিখও আমাদের প্রায় 50 জন বাচ্চা এবং 30 জন, 40 জন মতো বয়স্কদেরকেও শাড়ি দেওয়া হবে। মানে ছোটো করে একটা প্রোগ্রাম হবে 6 তারিখও। সবাইকে শারদীয়ার আগাম শুভেচ্ছা আমাদের ক্ষুদ্র প্রয়াস পরিবারের পক্ষ থেকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন।
আপনি কি আপনার বাড়ি, ফ্ল্যাট বা অফিসের জন্য ইউপিভিসি উইন্ডো অ্যান্ড ডোর নিতে চাইছেন? কিন্তু আপনি ভালো কোয়ালিটির ইউপিভিসি উইন্ডো অ্যান্ড ডোর কোথায় পাবেন ভাবছেন তো?
তাহলে চিন্তা ছেড়ে আজই চলে আসুন বাবা লোকনাথ UPVC window and door manufacturing ইউনিটে। আমরা আপনাকে অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা ইনস্টল করে দিই, সঙ্গে 15 বছরের ওয়ারেন্টি এবং বেশ কোয়ালিটি সম্পন্ন হার্ডওয়্যার সাপ্লাই করে থাকি। তাই দেরি না করে আজই চলে আসুন আমাদের শোরুমে। ঠিকানা বাবা লোকনাথ UPVC window and door, Mangalbari বুলবুলি মোড়, মহানন্দা ব্রিজের কাছে, মালদা। আমাদের যোগাযোগ নাম্বার 9733282969, 9382584936।